গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। কথা বলতে বলতে ঢুকে নিয়েছে প্রথম গেম প্লে, তো দেখি কেমন খাটে গেম প্লেটা। খায় থাকতে থাকতে দেখি ঘুষায় একজন, আরে কিছু বলে না বলে না। ওমা, সামনে ওটা কি? এর থেকে মানে দৃশ্য দেখা যায় বারে। গিরনে এটা কি করছে রে? এটা আবার কি লাগা ওটা? এই প্লেনে কুমানো কে রে? আমি কোন কেন প্লেনে প্লেনে চড়ানো নাকি? কে রে, এটা কোনো আবার নামার অপশন আছে? তুই কোন ফেরাসির নামার অপশন নাকি রে ভাই? আমি তো আগে খেলি নাই। দেখি, এই টিপমারের সাথে কোনে বলে রে। এটা কি ঝাপ দিন? উমা, এটা কোনো ঝাপ দিন লেখা আছে। এ ভাই, আমি প্রথম তো দেখতেছি এটা ঝাপ দিন। এ এ ঝাপ দিলে কেমন হয়? এ কে রে, এই গ্রেনেডে কি করছে? এই গ্রেনেডে কি করছে? হ্যাঁ, গেমে ওটা কি করে দিছে? কে রে, কে রে, ইনি মায়ের রেটি এটি এটি বলে পাওয়া যায়। কে রে, আমি তো আগে জানি। কে রে, এম ভুলান পাসি তা দেখি আবার কোনো একটা গুলি বানাও, ফিটিতে গুলি পাওয়া যায়। তারপরে থেকে নিচ দিন যাই। এটা আবার কি আছে? কে রে, এটা আবার কি রে? ই রে টিপ মেলা কুমার ই এম দিন দিছে রে। ই আরেকজন নাম আছে নাকি? কে রে? হ, এ নামছে নামছে, এ মার মার মার। ই 24 লাগিছে রে। যে মার রে মার রে। এই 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 মরে না রে। এই ঠাপিরে গুছে গুছে লাগিছে। এই এই মরে না কে, মরে না রে। এই মরে গে, আমাকে মারা দিছে না। কে রে, আবার কোনো পাঁচ চিকেন উঠছে। এ আমি আবার কোনো মুছি। কে রে, আবার কোনো গেছে সাপ দিন দেখা পেয়েছে। কে রে, কে রে, আমি তো বাইরে হয়নি, আপনি টিস্টা তো হয়নি, আপনি কোন দিল। হে, আমার ঠিক নামলো। দেখি এনে ওটা আছে, দেখি আসে আসে আসে। হ্যাঁ রে মৌসি, হ্যাঁ হারা। হ্যালো গাইজ, যাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন প্লিজ। বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।